ও গুনাহগাররে মাফ করনেওয়ালা আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি দয়াল ছাড়া আমরার যাইবার জাগা নাই, তুমি ছাড়া আমরার কইবার জাগা নাই। তুমার হাবিবর উসিলা লইয়া ভিক্ষা চাই, আমরার সমস্ত জিন্দেগির কসুরিয়াতরে মাফ ফরমাও। তুমার হাবিবর খাতিরে আমরার তওবারে কবুল ফরমাও। যে জাগাটো আটকাইল তুমার দয়া দি উদ্ধার করো। আমরারে শান্তি, ইজ্জত আর সচ্ছলতার জিন্দেগি নসিব ফরমাও। অশান্তি, জিল্লতি, বেইজ্জতি থাকি আমরারে পানা দেও। আসমানি জমিনি হাওয়াই বালা মাসাইব থাকি, জিন্নাত ইনসানর শরারত থাকি আমরারে, আমরার পরিবার পরিজনরে হেফাজত ফরমাও। মরদুদ শয়তান নফসে আম্মারার ধোঁকা থাকি হেফাজত ফরমাও। আখেরি জামানার হর ফিতনা থাকি আমরারে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, জীবনে বারবার হারামাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব করিও। জীবনে বারবার তুমার হাবিবর দিদার ভিক্ষা দিও। ইয়া আল্লাহ, আমরারে তুমার হাবিবর এশক আর মহব্বত নসিব ফরমাও। দয়াল নবীজির দয়ার নজর আমরার দিকে রুজু ফরমাও। আমরা নালায়েক অকলরে তুমার গুলামির লায়েক বানাও। যার মাঝে যে খামি আছে দূর করো। লোভ, হিংসা, অহংকার, কিনা রিয়া, হর কিসিম বদখাইসলত থাকি আমরার দিলরে পাক সাফ বানাও। আল্লাহ, দুনিয়ার মজলুম মুসলমান অকলরে সাহায্য করো। খাস করি গালাফ, গাজা, ফিলিস্তিন, লেবানন, হিন্দুস্তানর মুসলমানরে সাহায্য করো। বাংলার জমিনর উপরে তুমার রহমতর ছায়া ভিক্ষা দান ফরমাও। ইয়া আল্লাহ, তাগুতি শক্তিরে নিস্তেজ করিয়া দেও। ইয়া আল্লাহ, শাহজালাল মুজাররদে ইয়ামনি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রুহানি ফয়েজ তাওয়াজ্জু দিয়া, ইয়া আল্লাহ, ইমানদার অকলর রুহানি জিসমানি হিম্মতরে, কুওয়তরে বাড়াইয়া দেও। ইয়া আল্লাহ, এই জমিনো আবারও তুমার দ্বীনর পতাকা উড্ডয়ন করার তৌফিক ভিক্ষা দান ফরমাও। ইয়া আল্লাহ, আমরা যার মাঝে যে খামি আছে দূর করো, ঘরে বারে যত অশান্তি অসুবিধা আছে দূর করো, জাহির বাতিন যত সমস্যা আছে সমাধান ফরমাও, অভাবী অকলর অভাবরে দূর করো, ঋণগ্রস্ত অকলরে ঋণমুক্ত করো। ইয়া আল্লাহ, হাজতি অকলর নেক হাজতরে পুরা করো, নি আওলাদ অকলরে নেক আওলাদ দান ফরমাও, পড়নেওয়ালা অকলর সিনারে খুলিয়া দেও, পরীক্ষার্থী অকলরে কামিয়াবি নসিব ফরমাও। আমরা যা চাইলাম, যা অন্তরো আছে তামামরে কবুল করো। اللهم إني أسألك وأتوجه إليك بنبيك محمد صلى الله عليه وسلم. يا محمد صلى الله عليه وسلم، يا نبي الرحمة، إني توجهت بك إلى ربي في حاجتي هذه لتقضى لي. اللهم فشفعه في. اللهم اجعلني من المستجابين للدعوة، واجعلني من عبادك الصالحين. تقبل دعاءنا بحرمة سيد المرسلين، واحفظنا بما حفظت به الذكر، وانصرنا بما نصرت به الرسول. ই মাহফিলরে আউয়াল থাকি আখের তক কবুল ফরমাও। যারা সাহায্য করছইন দুনিয়া আখেরাতো সাহায্য করিও, যারা মেহনত করছইন তারার দিন দুনিয়ারে উজালা করিয়া দিও। খালিস মুখলিস ভাবে ই মাহফিলরে আঞ্জাম দেওয়ার তৌফিক ভিক্ষা দিও। ই মাহফিলর জরিয়া এলাকাত তুমার রহমতর ছায়া ভিক্ষা দান ফরমাও, আফাত বলিয়াত থাকি হেফাজত ফরমাও। আমরা যা চাইলাম, যা বাকি আছে তামামরে কবুল ফরমাও। وسلام على المرسلين. تقبل دعاءنا بوسيلة سيد المرسلين برحمتك يا أرحم الراحمين.